আসসালামু আলাইকুম বন্ধুরা, আর্জেন্টিনা সহ কোন কোন দলের বিশ্বকাপ নিশ্চিত আর কারা পথে আছে? আটচল্লিশ দলের বিশ্বকাপ স্বাগতিক হিসেবে সরাসরি খেলবে তিন স্বাগতিক, কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। অন্য পঁয়তাল্লিশটি দল বেছে নেওয়া হবে বাছাই পর্ব থেকে, অর্থাৎ টোটাল আটচল্লিশটি দল পারফর্ম করবে আপকামিং বিশ্বকাপ ফুটবলে। এর মধ্যে অনেকেই বাছাই পর্ব খেলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিশ্চিত করেছে, যেখানে সর্বশেষ সংযোজন আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা মহাদেশের প্রথম দল হিসেবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার টিকিট পেয়েছে। বিশ্বকাপে খেলার টিকিট পাওয়ার কারণ যুক্তিযুক্ত, তারা ফিফা সর্বশেষ র্যাঙ্কিং যেটা ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে, সেখানে কিন্তু তারা এক নম্বরে রয়েছে। লিওনেল মেসির আর্জেন্টিনার মতো আর কোনো দল এখন পর্যন্ত বিশ্বকাপ নিশ্চিত করেছে, তাদের সম্পর্কে ডিসকাশন করছি। কানাডা তৃতীয়বারের মতো বিশ্বকাপে খেলবে কানাডা। এবার স্বাগতিক দেশ হওয়ায় সরাসরি খেলার সুযোগ পেয়েছে দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর এটি হতে যাচ্ছে তাদের দ্বিতীয় টানা বিশ্বকাপ। আলফনসো ডেভিস, স্টেফেন ইউস্তাকিও এবং জোনাথন ডেভিডের মতো খেলোয়াড়দের নিয়ে কানাডা এবার ঘরের মাঠে গ্রুপ পর্ব পার হওয়ার লক্ষ্য নিয়ে খেলবে বিশ্বকাপে। মেক্সিকো উনিশশো সত্তর উনিশশো ছিয়াশির পর দুই হাজার ছাব্বিশ তৃতীয়বারের মতো বিশ্বকাপ আয়োজন করছে মেক্সিকো। মেক্সিকো বিশ্বকাপে নিয়মিত, এটি তাদের আঠারোতম বিশ্বকাপ। তবে দেশটি কখনো কোয়ার্টার ফাইনালের উপর উঠতে পারেনি, এবার সেটাই করতে চাইবে। যুক্তরাষ্ট্র মেক্সিকো ও কানাডার মতোই স্বাগতিক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সরাসরি জায়গা পেয়েছে। এটি হবে তাদের বারোতম বিশ্বকাপ। ক্রিস্টিয়ান পুলিসিক, ওয়েস্টন ম্যাকোনি এবং টেইলর অ্যাডামসের মতো তারকাদের নিয়ে তারা এবার আরও ভালো পারফর্ম করতে আত্মবিশ্বাসী। জাপান গত বিশ মার্চ প্রথম দল হিসেবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা করে নিয়েছে জাপান। এশিয়ান অঞ্চলের বাছাইয়ে বাহরাইনকে দুই শূন্য গোলে হারিয়ে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে পূর্ব এশিয়ার দেশটি। তিন স্বাগতিকের বাইরে জাপানই প্রথম দল যারা বিশ্বকাপে জায়গা করে নেয়। টানা সপ্তমবারের মতো বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে জাপান। নিউজিল্যান্ড ওশেনিয়া অঞ্চল থেকে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে ক্রিকেটীয় দাপটের দেশ নিউজিল্যান্ড। আঞ্চলিক ফাইনালে নিউজি নিউ ক্যালেডিয়ানকে হারিয়ে বিশ্বকাপ নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। এটি হবে তাদের তৃতীয় বিশ্বকাপ, আগের দুটি ছিল উনিশশো বিরাশি ও দুই হাজার দশ সালে। ইরান গতকাল টানা চতুর্থবারের মতো বিশ্বকাপে জায়গা করে নিয়েছে ইরান। বত্রিশ বছর বয়সী মেহেদি তারেমি দলের সর্বোচ্চ গোলদাতা এবং তিনি এবারও ইরানের আক্রমণের নেতৃত্ব দেবেন। আর্জেন্টিনা লিওনেল মেসির দল সুখবর পেয়েছে ব্রাজিল ম্যাচে না মাঠে নামার আগেই। কাল বাংলাদেশ সময় দুইটায় শুরু হওয়া দক্ষিণ আফ্রিকার বাছাই পর্বের অন্য ম্যাচে উরুগুয়েকে বলিভিয়া হারাতে না পারায় ব্রাজিলের মুখোমুখি হওয়ার আগেই বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিত হয়ে যায় লিওনেল স্কালোনির দল।
ইউরোপ অঞ্চল থেকে বিশ্বকাপে খেলবে ষোলোটি দল, আফ্রিকা থেকে নয়টি এবং এশিয়া থেকে আটটি দল অংশ নেবে। দক্ষিণ আমেরিকা এবং উত্তর ও মধ্য আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চল থেকে অন্তত ছয়টি করে দল অংশগ্রহণ করবে। আর ওশেনিয়া অঞ্চল থেকে প্রথমবারের মতো সরাসরি খেলবে একটি দল। বাকি দুটি দল আন্তঃমহাদেশীয় প্লে অফের মাধ্যমে নির্ধারিত হবে। এখন পর্যন্ত বিশ্বকাপ নিশ্চিত হয়েছে সাতটি দেশের। কোন অঞ্চল থেকে আর কারা বিশ্বকাপে যেতে পারে? এশিয়া এখনো বাকি ছয়টি দল উজবেকিস্তান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সুবিধাজনক স্থানে আছে। বাছাই পর্ব থেকে সরাসরি বিশ্বকাপে যাওয়ার সুযোগ আছে সংযুক্ত আরব আমিরাত, Jordan, Iraq, Oman, Saudi Arab ও ইন্দোনেশিয়ার। আফ্রিকা নয় গ্রুপের শীর্ষ নয়টি দল বিশ্বকাপের সুযোগ পাবে। দশ ম্যাচের গ্রুপ পর্বের ছয়টি করে ম্যাচ শেষে গ্রুপের শীর্ষে আছে মিশর, গণপ্রজাতন্ত্রী কঙ্গো, দক্ষিণ Africa, Cape Verde, Morocco, Ivory Coast, Algeria, Tunisia ও ঘানা। কনক্যাফাক যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো স্বাগতিক হিসেবে সরাসরি জায়গা পাওয়ায় এখানে হিসাবটা ভিন্ন। কোস্টারিকা, জামাইকা এবং হন্ডুরাসের মতো দলগুলো বিশ্বকাপে জায়গা পাওয়ার জন্য লড়াই করবে। তৃতীয় রাউন্ডে তিন গ্রুপ চ্যাম্পিয়ন সুযোগ পাবে বিশ্বকাপে। এখনও দ্বিতীয় রাউন্ডে শেষ হয়নি। দক্ষিণ আমেরিকা, আর্জেন্টিনা সহ সরাসরি বিশ্বকাপে খেলবে প্রথম ছটি দল। বাকি পাঁচটি জায়গায় লড়াইয়ে কাগজে কলমে টিকে আছে সব দলই। তবে Ecuador, Uruguay, Brazil, Paraguay, Colombia সুবিধাজনক স্থানে রয়েছে। ওশেনিয়া একটি দল সরাসরি বিশ্বকাপে যাবে, যেটি পেয়েছে নিউজিল্যান্ড। নিউ ক্যালেডোনিয়া আন্তঃমহাদেশীয় প্লে অফে জায়গা করে নিয়েছে, যা দুই হাজার ছাব্বিশ সালের মার্চে অনুষ্ঠিত হবে। ইউরোপ এ মাসেই শুরু হয়েছে বাছাই পর্ব। ষোলোটি স্থানের জন্য বারোটি গ্রুপে ভাগ হয়ে লড়ছে দলগুলো। তবে মার্চে মাত্র ছয়টি গ্রুপের খেলাই শুরু হয়েছে। বাকি ছয় গ্রুপের খেলা শুরু হবে সেপ্টেম্বরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।